বাবা দুইটা শব্দ হলেও এর গভীরতা তুমি তখনই বুঝবে যখন তুমি নিজেও বাবা হবে। তারপর নীরবে চোখের জল ফেলে তুমি বলবে, বাবা, যদি একবার তোমাকে ফিরে পেতাম, তোমার বুকে লুটিয়ে পড়ে বলতাম আমি তোমাকে কত ভালোবাসি, তোমার পায়ে ধরে মাফ চেয়ে নিতাম। তুমি দারিদ্রতার কারণে আমার বিলাসী স্বপ্ন পূরণ করতে পারোনি। ঘরের কোণায় দাঁড়িয়ে চোখের জলে নীরব যন্ত্রণা সহ্য করেছ, তবুও আমি তোমাকে কটু কথা শোনাতে ছাড়িনি। আজ আমি মলিন শার্ট, পুরনো জুতা পরে জীবন পার করছি, কারণ আমার সন্তানের জন্য সবথেকে ভালো শার্ট, ভালো জুতা, সুখ কিনে দিতে চাই। কিন্তু তুমি তো সব সময় এগিয়েছিলে, ছেঁড়া শার্ট, ছেঁড়া জুতা পরে ঘুরে বেড়াতে, মানুষের সামনে লজ্জায় মুখ লুকাতে, তবুও নিজের জন্য কখনো ভালো কিছু কিনোনি, দিয়েছ আমাকে। বাবা, আজ তুমি অনেক দূরে, তবুও আমি জানি তুমি আমাকে ক্ষমা করে দিয়েছ, কারণ তুমি বাবা। তোমাকে অনেক ভালোবাসি বাবা।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো।
Takla Tiktoker পেজটি ফলো দিয়ে পাশে থাকুন এবং ভালোবাসায় রাখুন। আল্লাহ হাফেজ।